আমরা ইসলামিক কান্ট্রিতে বসবাস করি না। এখানে জোর করে কেউ চেয়ার দখল করে না। আমরা বৃহৎ গণতান্ত্রিক ব্যবস্থাপনা ভারতবর্ষ পৃথিবীর মধ্যে। পরে কে আসবে জনগণ ঠিক করে দিবে নির্বাচনের মাধ্যমে। সে ভাবনা কাউকে ভাবতে হবে না, কিন্তু ইনাকে যেতে হবে। She should step down, step down CM. সময়টা গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা আছে, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার। তাই এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে গেলে আমাদের হাতে মাত্র 15-16 মাস আছে, শপথ নিতে হবে। উড়িষ্যা পারলে বাংলাকেও পারতে হবে। আমরা এদের বদলাবো, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আমরা করব। মাস্টারমশাইদের কাজ মিড ডে মিলের হিসাব, জ্বালানির হিসাব করা নয়। মাস্টারমশাইদের কাজ, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, অন্তর্নিহিত লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করা, জ্ঞানার্জনকে সম্পূর্ণ করা। একটা শিশু তার কৈশোর জীবনে তাকে উপযুক্ত এবং পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলা, এটাই হবে শিক্ষার একমাত্র মাধ্যম। এটা গভর্নমেন্ট অর্গানাইজড ক্রাইম, এর কোনো ক্ষমা নেই। রাতের পর রাত, দিনের পর দিন, কেউ পতাকা নিয়ে, কেউ জাতীয় পতাকা নিয়ে, কেউ গিটার নিয়ে, কেউ কবিতায়, কেউ গানে, কেউ নাটকে, কেউ ভাষণে, কেউ মোমবাতিতে, কেউ প্রদীপে, সর্বত্র আজকে এই জঘন্য ঘটনার বিরুদ্ধে জনরোষ, ক্রোধ, ঘৃণা, তার বিস্ফোরণ আমরা দেখছি।
তাই শিক্ষক দিবসের দিনে দাঁড়িয়ে আমাদের একটাই স্লোগান, জাস্টিস ফর আরজি কর। আর এই ঘটনার যিনি মূল হোতা, পুলিশ আর স্বরাষ্ট্র দপ্তর যিনি 13 বছর চালিয়ে গোটা রাজ্যটাকে শেষ করে দিয়েছেন, যে মুখ্যমন্ত্রী আজকে শিক্ষক দিবস পালন সরকারিভাবে বন্ধ করে দিয়েছেন, সেই মুখ্যমন্ত্রীর অপসারণই একমাত্র সমস্যা সমাধানের পথ। এবং তার পরবর্তী সময়ে রাজ্যের সরকারের নেত্রী, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার পুলিশ, তার ডাক্তাররা যেভাবে এটাকে ধামা চাপা দিয়ে প্রমাণ লোপাট করার কাজে অতি তৎপর ছিলেন, যা ক্রমেই প্রকাশ্যে আসছে। আমরা ভাবলেও শিউরে উঠি। সমস্ত নারী নির্যাতনের আমরা বিরোধী, নারী সশক্তিকরণের পক্ষে আমরা। নরেন্দ্র মোদীজির যে পাঁচটা মূল স্কিম মায়েদের জন্য, ভর্তুকি মূল্যে উজালার গ্যাস, 14 কোটি শৌচালয়, 4 কোটি পাকা বাড়ি, 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষার চাল বা গম, প্রতি ঘরে নলে জল। আপনি বিশ্লেষণ করে দেখবেন, এই পাঁচটা স্কিম কিন্তু মহিলাদের জন্য প্রধানমন্ত্রী করেছেন। লজ্জা নিবারণের জন্য শৌচালয়ের নির্মাণ বাড়িতে কাদের বেশি প্রয়োজন হয়? রান্নার আনাজ সংগ্রহ করা, চাল ডাল সংগ্রহ করা কাকে করতে হয়? লকড়ি দিয়ে, কয়লা দিয়ে, ঘুঁটে দিয়ে রান্নার বদলে গ্যাসের রান্না কাকে করতে হয়? প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িগুলো কোন পুরুষের নামে এগ্রিমেন্ট হয় না, মহিলার নামে এগ্রিমেন্ট করতে হয়। দিনের মাহাত্ম্য নিয়ে নতুন করে আমার বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। কিন্তু আমরা অত্যন্ত ব্যথাতুর হৃদয় নিয়ে আজকে এখানে এসেছি। আজকের বহু জায়গায় অনুষ্ঠান আড়ম্বর বর্জিত হয়েছে। আমি সকালে যে অনুষ্ঠানে মিলিত হয়েছিলাম, সেখানে সরস্বতী মন্ত্র উচ্চারিত হয়েছে, কিন্তু বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়নি। সেখানে ফুল, উত্তরীয় না রেখে প্রত্যেককে একটি করে গাছ দেওয়া হয়েছে। অভয়ার নামে একটি গাছ লাগান, এই মন্ত্রকে বা এই অঙ্গীকারকে সামনে রেখে সকলেই আমরা অত্যন্ত ব্যথাতুর হৃদয়ের মধ্যে আছি। তার কারণ যে ভয়াবহতা 9ই আগস্ট ঘটেছে, এই ভয়াবহতা পর্যবেক্ষণ এবং স্মরণ করলে একদিকে বাংলা বাঙালি হিসেবে মাথা যেমন লজ্জিত হচ্ছে, অপরদিকে যার হুঁশ আছে তাকে মানুষ বলা হয়। কোন মানুষ যে এই কাজ করতে পারে, আমি তো তাদের পশুর সঙ্গেও তুলনা করতে রাজি নই, তাতে পশুদের অপমান করা হবে। হসপিটালের রক্ষক, সমস্ত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, তাদের প্রোটেক্টর। প্রোটেক্টর মানে রক্ষকই ভক্ষক। তাই আমি প্রথম দিন থেকে বলেছি, আমি সেদিন 9 তারিখে তমলুকে ভারত ছাড়ো আন্দোলনে শহীদ বেদিতে মালা দিয়ে হাইকোর্টের পারমিশন নিয়ে ঝাড়গ্রাম বেলপাহাড়ি হয়ে মুকুটমণিপুরের কাছে ঝিলিমিলিতে গিয়ে সিমলাপালে আমি বিশ্ব আদিবাসী দিবস অংশগ্রহণ করেছিলাম। আমি সেদিনও বলেছি, আজও বলি, এই ধর্ষণ এবং খুন পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা হয়েছে।